উচ্চতর গণিতের আরও একটি ক্লাসে স্বাগত। চলো আমরা দেখে নিই আমাদের এই আজকের ক্লাসে থাকছে কি। আমরা রাজশাহী বোর্ড ২০২৪ সালে একটি বোর্ড প্রশ্ন সমাধান করব। আমরা প্রথম উদ্দীপকটা যদি পড়ে নিই যে এবিসিডি চতুর্ভুজটি বৃত্তে অন্তর্লিখিত, একটা চতুর্ভুজ আছে যেটা বৃত্তে অন্তর্লিখিত, তার দুইটা কর্ণের কথা বলা হয়েছে, এসি কর্ণ এবং বিডি কর্ণ। এবং এই কর্ণ দুইটা মধ্যে যে দুইটা কোণ আছে, এই তো আমরা মোটামুটি এটাকে চিনতে পেরেছি। তোমরা এটা হচ্ছে টলেমির উপপাদ্যের একটা ইঙ্গিত দিচ্ছে আমাদেরকে, তোমাদের টেক্সট বুকের যে উপপাদ্য 12, সেই 12-র ইঙ্গিতটা আমাদেরকে দিচ্ছে। আমরা দেখব, আমরা প্রশ্নের উপর ভিত্তি করে অ্যান্সার করব। প্রশ্ন কতে বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 3 সেন্টিমিটার হলে ত্রিভুজটির মধ্যমা সমূহের বর্গের সমষ্টি নির্ণয় করো। দেখো তিনটা মধ্যমা, একটাকে যদি ধরি আমি ডি, আর একটাকে যদি ধরি ই, আর একটাকে যদি ধরি এফ, তাহলে এদের বর্গের সমষ্টি D square, E square, F square, সমষ্টি বললে যোগ করতে হবে। তা আমরা ফর্মুলা জানি 2 into D square plus E square plus F square is equals to 3 into C square, যেখানে সি হচ্ছে অতিভুজ। সি কি বলতো এখানে? অতিভুজ। তো সি যদি অতিভুজ হয়, আমাদের বলছে এই তিনটা মধ্যমার বর্গের সমষ্টি বের করো, তাহলে 2টাকে ওই পাশে পাঠাই দিই, D square plus E square plus F square is equals to 3 by 2। এই যে 2টা এখানে মাল্টিপ্লাই ছিল, ওপাশে সাইড চেঞ্জ করে ডিভাইড করে দিলাম। তারপরে এই যে সি এর ভ্যালুটা, সি এর ভ্যালু কত এখানে বলতো? 3। এই যে বসাই দিলাম 3, তার উপরে করলাম স্কোয়ার। তো আমরা যখন 3-এর উপরে স্কোয়ার করলাম তখন কত পাচ্ছি বলতো? পাচ্ছি হচ্ছে 9। এখানে পাচ্ছি কত? 9। আচ্ছা, তাহলে 9 ইন্টু কত এখানে কত হচ্ছে বলতো? 9 into 3 27 divided by 2। এই 27 ডিভাইডেড বাই 2 এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আমরা একটু আমাদের ইজি Higher Math বই থেকে একটু দেখে নেব। এই দেখো মধ্যমাত্রার বর্গের সমষ্টি, আমরা এখানে 2 ইন্টু হয় সেটাকে ওই পাশে পাশে ভাগ করে দিলাম, জাস্ট সি এর মানটা বসাই দিলে যেটা আসছে সেটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আমরা এইবার প্রশ্ন খটাকে দেখব। প্রশ্ন খতে বলা হয়েছে কি, দেখো যে প্রমাণ করো যে, এই যে প্রমাণ করো যে এটা হচ্ছে কর্ণ এসি আর বিডি, আর বিপরীত বাহু এবি এর বিপরীত বাহু সিডি আর বিসি এর বিপরীত বাহু এডি, এদের যে অন্তর্গত আয়তক্ষেত্রের সমষ্টির সমান। এইটা হচ্ছে তোমার টলেমি তার উপপাদ্য বলেছিল। আমরা এটা প্রমাণ করব। চলো এটা আগে প্রমাণ করে নিই, তারপর প্রশ্ন গ দেখব। এটা প্রমাণ করার জন্য আমাদের একটা চিত্র প্রয়োজন। চিত্রটা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে একটু সহজ করে বোঝানোর চেষ্টা করছি আমাদের ইজি Higher Math বই থেকে। চলো আমরা এটা দেখে নিই যে এখানে এবিসিডি একটা চতুর্ভুজ এঁকে ফেললাম, এই যে এবিসিডি একটা চতুর্ভুজ এঁকে ফেললাম, এইটা হচ্ছে বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ। এরপরে এসি একটা কর্ণ আর বিডি একটা কর্ণ, এসি কর্ণ আর বিডি কর্ণ। তাহলে দেখো এসি ইন্টু বিডি কর্ণদ্বয়, এই যে এবি ইন্টু সিডি, এবি হচ্ছে যে বাহুটা তার ঠিক বিপরীত বাহু হলো সিডি, তাদের গুণফল অর্থাৎ অন্তর্গত আয়তক্ষেত্র প্লাস এখানে এডি ইন্টু বিসি, এডি আর হচ্ছে বিসি, এটাকে গুণ করলে হয় দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে আয়তক্ষেত্র, অন্তর্গত আয়তক্ষেত্রের সমষ্টি সমান, এটা আমরা প্রুফ করব। এখন এখানে বলা হয়েছে BAC, angle BAC, এই যে কোণটা দেখো, অ্যাঙ্গেল BAC এই যে কোণটা, আর এখানে অ্যাঙ্গেল DAC, এই যে কোণটা DAC দেখতে পাচ্ছ এই পাশের কোণটা, এখানে DAC কে বড় বলা হচ্ছে, DAC কে বড় চিত্রেও কিন্তু DAC কে বড়ই দেখা যাচ্ছে। তো বড় হলে আমরা এক কাজ করব, এখন এখানে এই যে কোণের উপর ভিত্তি করে দুইটা ত্রিভুজ আমরা এখানে তৈরি করব। সে একটা যদি কোণ হয়, এখানে কি কোণ বলতো, এই দেখো এই যে এই একটা কোণ, আর এখানে এই যে আর একটা কোণ, এখানে দুইটা ত্রিভুজ হলো, দুইটা ত্রিভুজ হলো। এবং আমরা এক কাজ করতে পারি, যেহেতু এই দুইটা কোণের মধ্যে একটা বড় একটা ছোট, একটা বড় কোণ একটা ছোট কোণ, কোন কোণটা বড় বলতো, এই বিএসিটা হচ্ছে এখানে বড়। আমরা দেখি বিএসি কোণটা হচ্ছে এখানে কি বলতো বড়, আর ডিএসিটা হচ্ছে, সরি বিএসিটা ছোট আর ডিএসিটা বড়। তো এইখানে আমরা এক কাজ করি, এই বিএসি এর সমান করে কোণ বিএসি এর সমান করে কোণ ডিএই কোণ আঁকি, কি কোণ আঁকবো, কোণ ডিএই কোণ আঁকি, আঁকলাম। তাহলে এই কোণটা আর এই কোণটা কিন্তু এখন সমান, এই কোণটা আর এই কোণটা কি এখন সমান। আচ্ছা, তো সমান হলো। তো আমরাও দেখলাম যে এর সমান করে এটা আঁকি, যা এই কে এই রেখাংশ বিডি কে ই বিন্দুতে ছেদ করে। অঙ্কন অনুসারে এখন এই দুইটা কোণ সমান, এই দুইটা কোণ কি বলতো সমান। তো কোন দুইটা কোণ সমান, আমাদের কাছে সমান হচ্ছে এই যে দুইটা কোণ, একটু দেখি আমরা। দেখো এই যে কোণটা আর এই যে কোণটা সমান, আর মাঝখানে একটা কোণ আছে কি বলতো, নাম হচ্ছে CAE। CAE আমার এখানে এক নাম্বার কোণ এইটা আর দুই নাম্বার কোণ এইটা, এই দুইটা কোণ সমান, মাঝখানে একটা অংশ আছে সেটা হচ্ছে CAE। আচ্ছা, দুইটা কোণ যদি সমান হয় আমরা কিন্তু দুইটাকে সমান বলতে পারি। দেখো যে অঙ্কন অনুসারে এই দুইটা কোণ সমান, আর মাঝখানের যে কোণটা এই যে EAC এবং EAC, আমি দুই পক্ষে সেটাকে যোগ করে দিলাম। তাহলে যেহেতু এই কোণটা আর এই কোণটা সমান, দেখো এই কোণটা আর এই কোণটা সমান, আর একই কোণ যদি দুই পাশে তুমি যোগ করে দাও তাহলেও তারা সমানই থাকবে। এখন কোণটা যোগ করার ফলে কি হচ্ছে আমরা একটু চিত্র থেকে দেখে নেব। একটু দেখো অ্যাঙ্গেল BEC এর সাথে যদি আমরা এখানে অ্যাঙ্গেল কোণ BAC এর সাথে কোণ EAC যোগ করি তাহলে একটা কোণ হবে, সেই কোণটা হচ্ছে কোণ BAE। কি কোণ হবে বলতো, BAE। এই যে BAE কোণ যে তৈরি হলো তার জন্য আমরা একটা ত্রিভুজ পাবো, সেই ত্রিভুজের নাম হচ্ছে ABE। ঠিক একই রকম ভাবে তোমরা দেখো এখানে যে এই যে কোণ DAE, DAE এর সাথে যদি আমরা কোণ EAC এটাকে যোগ করে দিই তাহলে এখানে একটা কোণ পাবো, সেই কোণ একটা ত্রিভুজ হবে, ত্রিভুজ ADC। এই যে ত্রিভুজ ADC, তাহলে একটা ত্রিভুজ হচ্ছে ABE, ভালো করে খেয়াল করো, এই যে ABE এই ত্রিভুজটা, আর ত্রিভুজ হচ্ছে ACD এই ত্রিভুজটা। আমাদের প্রথম টার্গেট হচ্ছে এই দুইটা ত্রিভুজকে সদৃশকোণী প্রমাণ করব।
এই কোণের উপর ভিত্তি করে একটা ত্রিভুজ, তার নাম হচ্ছে ABE, আর এই কোণের উপর ভিত্তি করে একটা ত্রিভুজ হচ্ছে ACD। এই দুইটা ত্রিভুজকে আমরা সদৃশ কোণী প্রমাণ করার চেষ্টা করব। দেখো এই কোণটা আর এই কোণটা তো সমান, তার মানে কোণ BAE, এই যে কোণটা, কোণ DAC, এই কোণটা সমান, কারণ কি এটা অঙ্কন অনুসারে, কারণ এটা সমান সমান করে আঁকছিলাম, এটা 50 ডিগ্রি হলে এটাও 50 ডিগ্রি, মাঝখানে মনে করো 20 ডিগ্রি, দুই পাশেই কিন্তু 20 ডিগ্রি যোগ হয়ে যাচ্ছে। তাহলে 50 50 আর 20 70, 50 আর 20 70, তার মানে দুইটা কোণ সমান, একটা পাইলাম, একটা কোণ সমান পাইলাম। আচ্ছা, দুইটা ত্রিভুজকে সদৃশ প্রমাণ করতে মাত্র দুইটা কোণ সমান হলেই হয়, 3 নম্বর কোণটা অটোমেটিক্যালি সমান হয়, কারণ ত্রিভুজের তিনটা কোণ, তার মধ্যে দুইটা কোণ যদি সমান হয়ে যায় তার মানে 3 নম্বর কোণটা এমনিতেই সমান হয়ে যায়। একটু বোঝার চেষ্টা করো। ধরো এই যে ত্রিভুজ ABC, এর এই কোণটা মনে করো যে 70 ডিগ্রি, আর এটাকে ধরো 50 ডিগ্রি। আবার এখানে একটা ত্রিভুজ আছে, তার নাম হচ্ছে ধরো যে DEF, এই ত্রিভুজের মধ্যে এই কোণটা মনে করো যে 70 ডিগ্রি, আর এটা হলো 50 ডিগ্রি। বলো তো এই যে ABC ত্রিভুজের 3 নম্বর কোণটা কত হবে? দেখো 70 আর 50 120 ডিগ্রি, তাহলে এখানে অবশ্যই 60 ডিগ্রি হলে 180 ডিগ্রি হবে। একই রকম ভাবে এই কোণটা কত ডিগ্রি হবে? তুমি অবশ্যই বলবা যে এটা 60 ডিগ্রি হবে, কারণ কি 70 50 120। তার মানে কোণ এ যদি কোণ ডি এর সমান হয়, কোণ বি যদি কোণ ই এর সমান হয়, কোণ সি অবশ্যই কোণ এফ এর সমান হবে। তার মানে দুইটা কোণ সমান হলে 3 নম্বর কোণটা অটোমেটিক্যালি সমান হয়ে যায়। যখন তিনটা কোণ সমান হয় তাকে আমরা সদৃশ কোণ ত্রিভুজ বলি। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে, এই দুটা ত্রিভুজের ক্ষেত্রে দেখো কোণ BAE সমান কোণ CAD, দুই একটা পাইলাম। আর একটা হচ্ছে এই যে কোণটা দেখো, এর নাম কি? কোণ ABE, অথবা তুমি ডি নিলে টানলেও সমস্যা নাই, এটা মূলত কোণ ABEও যা ABDও তা। তা আমি ABE পর্যন্ত নিলাম এই ত্রিভুজের মধ্যে এই ডি কোণটা, আর এখানে যে কোণটা দেখো ACD, এই যে কোণটা, এই কোণটা আবার সমান, কারণ কি দুইজনই এডি চাপের উপর দণ্ডায়মান। আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ পরস্পর সমান, একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ পরস্পর সমান, এবং যেহেতু এরা বৃত্তের পরিধির সাথে উৎপন্ন হয় তাহলে এরা হচ্ছে বৃত্তস্থ কোণ। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে angle ABD is equals to angle ACD। তাহলে দেখো আমরা দুইটা কোণ যখন সমান পেলাম, দুইটা ত্রিভুজের মধ্যে দুইটা কোণ যখন সমান পেলাম, তখন আমরা এই ত্রিভুজ দুইটাকে সদৃশ বলতে পারি, কারণ অবশিষ্ট কোণ হিসেবে যেটা থাকবে AEB, আর এখানে যেটা থাকবে ADE, এরা সমানই হয়ে যাবে। তাহলে ত্রিভুজ দুইটা কি হয়ে যাবে? সর্বসম হয়ে যাবে, সর্বসম না সদৃশ কোণই হয়ে যাবে। তো আমরাও এখানে দেখলাম যে এই যে দুইটা ত্রিভুজের মধ্যে দেখো এই যে একটা, এই দুইটা ত্রিভুজের মধ্যে এই কোণটার এই কোণটা সমান, এই যে এখান থেকে নিয়ে আসছি, আর এই যে দুইটা কোণ ABE আর হচ্ছে ACD একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, আর অবশিষ্ট কোণ এমনিতেই সমান। তাহলে ত্রিভুজ দুইটা কি? সদৃশকোণী। আর সদৃশকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি অনুরূপ বাহুগুলো সমানুপাতিক, অনুরূপ বাহুগুলো কি জানি? সমানুপাতিক। তাহলে এই যে দুইটা ত্রিভুজ, আবার একটু দেখো, এই দুইটা ত্রিভুজের মধ্যে অনুরূপ বাহুগুলো কি হবে? সমানুপাতিক হবে। তাহলে আমরা এখানে দেখো এই ত্রিভুজের একটা বাহু হচ্ছে BE আর এটার বাহু হচ্ছে CD, একই রকম ভাবে এটা হচ্ছে AB by AC। এ দেখো এখানে অনুরূপ বাহুকে তুমি চিনবা কি করে? অনুরূপ বাহুকে তুমি চিনবা করে বিই। খেয়াল করে দেখো, এই দেখো যে বিই এটা হচ্ছে বাহু, মাঝখানে কোণ হচ্ছে এ, তাহলে এ কোণের সমান কি কোণ এ, তাহলে এখানে হবে সিডি। তাহলে দেখো বিই বাই সিডি অনুরূপ বাহু, আর এখানে এবি, এবি কোথায় পাচ্ছি? দেখো এবি, তাহলে এবি এই হচ্ছে এবি, মাঝখানে হচ্ছে কোণ, তাহলে এবি বাহু, তার সমান কোণ ডি, তাহলে এসি বাহু আসবে। দেখো AB by AC, AB by AC মানে অনুরূপ বাহুগুলোকে আমি সমান করে দিলাম, অনুরূপ বাহুগুলো কি করলাম? সমান করে দিলাম। এরপরে আমরা আড় গুণ করব, কি করব? আড় গুণ। এই যে বি এর সাথে গুণ করলাম হচ্ছে এসি, বিই ইন্টু এসি গুণ করে দিলাম, আর এখানে সিডি ইন্টু এবি গুণ করে দিলাম। এটা হচ্ছে ইকুয়েশন 1 পাইলাম। ঠিক আছে, আমরা 1 নম্বর সমীকরণটা তৈরি করলাম। এখন আমরা পরবর্তীতে আরো দুইটা ত্রিভুজ নিয়ে আরেকটা সমীকরণ বানাই শুধু যোগ করে দিব। এরপরে কোন ত্রিভুজটাকে নিব আমরা? এই ত্রিভুজটাকে নিব। দেখো যে আমরা প্রথমে যে ত্রিভুজ মনে করো যে কোণ বিএসি, দেখো কোণ বিএসি, এই যে ত্রিভুজটা ভালো করে খেয়াল করো, কোণ বিএসি এই ত্রিভুজটা, আর এইখানে কোণ হচ্ছে কোণ এডিই, এই যে ত্রিভুজটা। কারণ কি এখানে এই কোণটা আর এই কোণটা আমরা অঙ্কন অনুসারে সমান করছিলাম। এখন আমাদের টার্গেট হচ্ছে এই দুইটা ত্রিভুজের দুই কোণগুলোকে সমান করব। খেয়াল করো এখানকার এই কোণটার নাম হচ্ছে কোণ বিএসি, কোণ বিএসি সমান সমান এখানে হচ্ছে কোণ ডিএই, কোণ ডিএই, একটা কোণ সমান পাইলাম ত্রিভুজ 1 আর ত্রিভুজ 2 এর মধ্যে। এটা হচ্ছে 1 নম্বর ত্রিভুজের ক্ষেত্রে, এটা 2 নম্বর ত্রিভুজের ক্ষেত্রে। ত্রিভুজের নাম হচ্ছে ABC আর 2 নম্বর হচ্ছে ADE। এই যে ত্রিভুজের মধ্যে একটা কোণ সমান পাইলাম। আমার লাগবে হচ্ছে দুইটা কোণ। একটু খেয়াল করো এই যে কোণটা কোথায় দাঁড়ানো আছে, দেখো তো AD D বিন্দুতে কোণ, এখানে বাড়ালে কোথায় যায় বি বিন্দুতে, তার মানে এবি চাপের উপর দাঁড়ানো হচ্ছে ডি কোণ। আর একই রকম ভাবে ACB এটাও এবি চাপের উপর দাঁড়ানো। আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে সমান, তার মানে কোণ ACB, কোণ ACB is equals to কোণ কি বলা যায় ADB না বলে ADE, যে ত্রিভুজ হচ্ছে আমার এই পর্যন্ত ADE লিখলেও হবে ADE। ওকে, আমি ঠ্যাংটাকে কেটে ছোট করে এইখানে থামাই দিলাম ADE। এই দুইটা কোণ সমান হলে অবশিষ্ট যে কোণ সেটা অটোমেটিক্যালি সমান, তার মানে কোণ ABC, এই যে কোণ ABC সমান কোণ, এখানে কোণ হচ্ছে এই ADE, AED, AED বলা যাবে। যখন একটা ত্রিভুজের তোমার হচ্ছে একটা ত্রিভুজের তিনটা কোণ অপর একটা ত্রিভুজের তিনটা কোণ পরস্পর সমান হয়ে যায়, তখন ত্রিভুজ দুইটাকে সদৃশ বলা যায়। কি বলা যায়? সদৃশ বলা যায়। তাহলে আমরা এখন দেখো এই যে দুইটা ত্রিভুজকে নিয়ে কাজ করলাম, পরের বার আমরা এখানে দেখলাম যে এই দুইটা কোণ সমান হচ্ছে অঙ্কন অনুসারে, আর একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এটা অবশিষ্ট কোণ হিসেবে সমান। তাহলে ত্রিভুজ দুইটা কি সদৃশ, আর আমরা জানি সদৃশ কোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক। অনুরূপ বাহু কি সমানুপাতিক। তাহলে এসি, এসি কোথায়? এসির অনুরূপ বাহু কোনটা হবে? দেখো এসি, এই হচ্ছে আমার অবশিষ্ট কোণ এসি, তাহলে এই বি বিন্দুতে কোণ এসি হচ্ছে বাহু, আর এখানে এটা কি ই বিন্দুতে কোণ এডি হচ্ছে বাহু, দেখো এসি বাই এডি। ঠিক একই রকম ভাবে বিসি, তাহলে বিসি হচ্ছে এই যে বিসির জন্য আমরা নিব হচ্ছে ডিই, এই বিসি ইন্টু ডিই। এবার এটাকে আড়গুণ করে দিই, এসি ইন্টু ডিই আর হচ্ছে এডি ইন্টু বি, এটাকে 2 নম্বর সমীকরণ তৈরি করলাম। এখন শুধু আমরা সমীকরণ দুইটাকে কি করব, যোগ করে দেব। চলো সমীকরণ দুইটাকে যোগ করি। সমীকরণ একের লেফট সাইডটাকে বসালাম, সমীকরণ দুইয়ের লেফট সাইডটাকে বসালাম, সমীকরণ একের ডান সাইডটাকে বসালাম, সমীকরণ তোমার দুইয়ের ডান সাইডটাকে বসালাম। বসানোর পরে এ দেখো এখানে এসি আছে, এসি আছে, আমি চাইলে এখান থেকে এসি কমন নিতে পারি। কি করতে পারি? এসি কমন নিতে পারি। কমন নিলাম, তাহলে এখানে থাকবে হচ্ছে বিই আর এখানে থাকবে হচ্ছে ডিই, বিই প্লাস ডিই। এখানে দেখো এবি ইন্টু সিডি লিখে দিলাম, যা ছিল তা লিখে দিলাম। ওকে, এখন এই অংশটাকে আমি বিডি বানাবো, তাহলে আমার প্রমাণ হয়ে যাবে। কি বলতো? বিই ইন্টু ডি, এটাকে যোগ করে তুমি যদি বিডি বানাতে পারো তাহলে এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। তাহলে চলো তো এই বিই প্লাস ডি কে একটু আমরা দেখে আসি। এই দেখো বিই প্লাস ডিই, এখানে হচ্ছে তাকাই আমরা বিই প্লাস হচ্ছে ডিই, এটাকে যদি যোগ করে দিই, দেখো বিই আর হচ্ছে ডি, তাহলে কি হবে? বিডি। এই যে বসাই দিলাম হচ্ছে তোমার, এই যে বসাই দিলাম এখানে মান, এটার মান যোগ করে বসাই দিলাম বিই আর হচ্ছে ডিই যোগ করলে হয় বিডি, তাহলে এসি ইন্টু বিডি সমান AB into CD plus BC into AD, প্রমাণ হয়ে গেল। আশা করি এই যে প্রমাণটা আমি করলাম তোমাদের প্রশ্নটি, অর্থাৎ টলেমির উপপাদ্য থেকে, তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী প্রশ্নে যাব। আমাদের পরবর্তী প্রশ্নটা দেখা দরকার যে এখানে অ্যাকচুয়ালি কি চাওয়া হচ্ছে। দেখো এখানে বলা হচ্ছে যে যদি এবি বৃত্তে, কি বলা হচ্ছে, যদি এবি উক্ত বৃত্তের ব্যাস হয়, এবি কে বলা হয়েছে ব্যাস, ব্যাস যখন হবে ওই ব্যাসটা কি করবে, বৃত্তটাকে সমান দুই ভাগে ভাগ করে দিবে। বৃত্তটা কি করবে, সমান দুই ভাগে ভাগ করে দিবে। তো এবি যদি বৃত্তের ব্যাস হয়, এবি যদি বৃত্তের ব্যাস হয়, তাহলে এসি আর এডি জ্যাদ্বয় পরস্পর পি বিন্দুতে ছেদ করলে তবে প্রমাণ করো যে, পি বিন্দুতে ছেদ করলে তবে প্রমাণ করো যে AB square equals to AC into AP plus BD into BP. আমরা এটা প্রমাণ করতে পারবো। এই ধরনের প্রশ্নের আমরা এর আগেও প্রমাণ করেছি, আজকে আমরা এটাকে আরেকবার প্রমাণ করব। দেখো তথ্য অনুযায়ী আমরা এখানে চিত্রটাকে এঁকে নিয়েছি। তথ্য অনুযায়ী দেখো চিত্রটাকে এঁকে নিয়েছি যে এখানে এই এবি হচ্ছে ব্যাস আর এসি আর বিডি এরা পরস্পর পি বিন্দুতে মিলিত হলো। এরপর আমরা এটাকে একটু যোগ করে দিই, তাহলে এইখানে একটা কোণ দেখো, একটু আগে একটু বোঝাইনি চিত্রটা, তারপরে যেহেতু চিত্র আমাদের এই পেজে, এই যে কোণটা ডি বিন্দুতে ভালো করে খেয়াল করো, এটা যেহেতু এবি ব্যাস তাহলে এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, আর আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণ কি? এক সমকোণ।
একই রকমভাবে ACB এই যে কোণটা, এটা অর্ধবৃত্তস্থ কোণ, এটার মান 90 ডিগ্রি, তাহলে এটার মানও 90 ডিগ্রি, প্রত্যেকেই সমকোণ। আর এইখানে একটা দেখো, এই যে ক্রস করে যাওয়ায় বিপরীত দিকে একটা ত্রিভুজ, এই ডিসি কে যোগ করে দিলে একটা ত্রিভুজ তৈরি হলো। এই কি তৈরি হলো? ত্রিভুজ। তার বিপরীত সাইডে একটা ত্রিভুজ হলো, এই একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ। আমরা এই দুইটা ত্রিভুজকে সদৃশকোণী প্রমাণ করার চেষ্টা করব। সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হয়। তাহলে ত্রিভুজ 1 আর ত্রিভুজ 2, অর্থাৎ ত্রিভুজ 1কে আমরা বলছি কি বলছি বলতো, একটু দেখি আর একটু জুম করে দেখাই। ত্রিভুজ 1কে আমরা বলছি হচ্ছে ডি, তোমার এই 1 নম্বর ত্রিভুজকে আমরা বলছি হচ্ছে ডিসি ডিপিসি, এই যে এটা, আর এখানে হচ্ছে APB, এই যে ত্রিভুজ দুইটাকে আমরা সদৃশকোণী প্রমাণ করার চেষ্টা করব। সদৃশকোণী প্রমাণ করতে গেলে কি লাগে ভালো করে বুঝো, দুইটা কোণ সমান হলে 3 নম্বর কোণটা এমনিতেই সমান হয়। তো দুইটা কোণ সমান হলে 3 নম্বর কোণ যেহেতু এমনিতেই সমান হয়, আমি দুইটা কোণ খুঁজে বের করলেই হবে। দেখো এই যে ভার্টিক্যাল অ্যাঙ্গেল, ওই বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ হিসেবে একটা কোণ সমান এমনিতেই পেয়ে গেলাম, কোনো অসুবিধা নাই। এখন এটা AB যদি চাপ হয়, তাহলে এখানে যে ডি বিন্দুতে যে কোণটা আর এ বিন্দুতে যে কোণটা, উভয় কোণ একই চাপের উপর দণ্ডায়মান। দেখো কোণ এখানে CDB, এটাকে তুমি চাইলে CBPও বলতে পারবা। আবার দেখো কোণ CAB, তুমি এটাকে চাইলে PABও বলতে পারবা। এই দুইটা কোণে কিন্তু একই চাপের উপর দণ্ডায়মান, সেক্ষেত্রে এই দুইটা কোণও কি সমান। তাহলে দুইটা কোণ সমান হলে 3 নাম্বার যে কোণটা আছে এটাও একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, সেই শর্তে এটাও সমান। ত্রিভুজ দুইটা কিন্তু সদৃশ হয়ে গেল। চলো এবার আমরা সাজায় গুছায় একটা লিখি। দেখো এবি ব্যাস এবং ABCD একটি অর্ধবৃত্ত, এই যে ABCD একটি অর্ধবৃত্ত আর এবি হচ্ছে ব্যাস। তো ব্যাস যদি হয়, এই জ্যাদয় পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করলে আমরা কি পাচ্ছি বলতো? তাহলে আমাদের দেওয়া আছে কি এবি হচ্ছে ব্যাস আর এটা হচ্ছে কি অর্ধবৃত্ত। আমরা চিত্রের মধ্যে সেটা দেখলাম। এসি আর বিডি জ্যাদয় পরস্পর কোথায় মিলিত হলো? পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে কি, এটা জাস্ট আমরা প্রশ্ন থেকে লিখে দেবো। এর জন্য আমরা কি করছি, AD আর হচ্ছে বিসি এবং সিডি কে যোগ করে দিলাম, AD তারপর হচ্ছে বিসি আর হচ্ছে সিডি কে যোগ করে দিলাম। যোগ করার ফলে আমরা যে একটা কোণ পেলাম, এখানে একটু আমরা যে চিত্রটাকে আরেকবার দেখাই তোমাদের। দেখো এখানে আমরা চিত্রটাকে একটু ড্রয়িং করে নিলাম যে এখানে কোণ ADB, কোণ ADB সমান হচ্ছে 90 ডিগ্রি। খেয়াল করো এই যে ADB, এই যে কোণটা, এই কোণটা হচ্ছে কি বলতো 90 ডিগ্রি। এই যে ABD, এই বিন্দুতে যে কোণটা হচ্ছে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, কারণ এটা অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ হলে এখানে আমরা পিথাগোরাসের সূত্র দিতে পারবো। পিথাগোরাসের সূত্র অবশ্যই দেওয়া যাবে, কারণ পিথাগোরাসের সূত্রে এই ডি কোণের বিপরীত বাহু হচ্ছে কি বলতো এই যে এবি, তাহলে এবি হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে এডি স্কোয়ার প্লাস হচ্ছে বিডি স্কোয়ার লিখে দিলাম। আচ্ছা, তাহলে এই এডি স্কোয়ার সমানটা কি হবে? এডি স্কোয়ার সমান কি হবে? আমার এডি স্কোয়ারটার মানটা দরকার। তাহলে এডি স্কোয়ার সমান কি হবে? এই যে এডির সাথে যে বিডি আছে ওটা উপাশে সাইড চেঞ্জ করে প্লাস থেকে মাইনাস হয়ে যাবে, প্লাস থেকে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে এটাকে জাস্ট আমি এপাশে পাঠিয়ে দিলাম, এই যে মাইনাস হয়ে গেল। দেখো একটা সমীকরণ আকারে রেখে দিলাম। এইবার দেখো এই যে ত্রিভুজ ACD, ACD, AC sorry CPD, CPD এই যে ত্রিভুজটা এখানে দেখো ভালো করে, আর ত্রিভুজ হচ্ছে APB, এই যে ত্রিভুজটা, এই দুটা ত্রিভুজকে আমি সদৃশ প্রমাণ করতে চাইবো, যেটা আমি শুরুতে তোমাদের বলেছি। দেখো এই দুইটা কোণ হচ্ছে একই চাপের উপর দণ্ডায়মান, অর্থাৎ PCD, দেখো PDC, PDC এই যে কোণটা, আর এখানে হচ্ছে কোণ APB, APB, এই যে PAB, PAB এই যে কোণটা, এই দুইটা কোণ হচ্ছে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। আর এখানে যে কোণটা, এই যে DC, DPC অথবা CPD যেভাবেই বলো সমস্যা নাই, আর হচ্ছে APB, এই যে দুইটা কোণ, এরা হচ্ছে কি কোণ বলতো? বিপ্রতীপ কোণ। আর অবশিষ্ট যে কোণটা এমনিতেই সমান, তাহলে ত্রিভুজ কি সদৃশ। আর আমরা জানি দুইটা ত্রিভুজ যখন সদৃশ হয়, সদৃশ কোণের ত্রিভুজের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হয়। অনুরূপ বাহুগুলো কি হয়? সমানুপাতিক হয়। তাহলে এখানে এপি বাই হচ্ছে ডিপি। এপি কোনটা দেখো, এপি হচ্ছে এই যে অংশটা আর ডিপি হচ্ছে এই অংশটা, এই দুইটা বাহু হচ্ছে সদৃশ। তাহলে সদৃশ বাহু মানে সদৃশ বাহুকের অনুপাত করলাম, ঠিক একই রকম ভাবে এই পাশে হচ্ছে বিপি, বিপি হচ্ছে এইটা, তার অনুরূপভাবে সিপি, তাহলে বিপি বাই সিপি। এবার এটাকে কি করলাম আমি, আড় গুণ করলাম। দেখো এপি তার সাথে গুণ করলাম সিপি, এপি ইন্টু সিপি, আর এখানে ডিপি তার সাথে গুণ করলাম বিপি, তাহলে বিপি ইন্টু ডিপি। তো গুণ করে আমরা এটাকে একটা সমীকরণ আকারে মোটামুটি রেখে দিলাম, এই যে রেখে দিলাম সমীকরণ আকারে। দেখো আমি এখানে যদি চিত্রটাকে আরেকবার একটু আঁকি, এখানে গুণ করে আমরা যে সমীকরণটা পেলাম, আমরা নতুন করে একটা চিত্র আঁকলাম, মানে একই চিত্র আর কি, যেহেতু আমি সামনের দিকে যাচ্ছি আমার চিত্র উপরে, কিন্তু চিত্র ছাড়া তো বোঝানো মুশকিল। তাহলে এখানে এপি ইন্টু সিপি লিখলাম, আর এখানে দেখো এই পাশে এপি স্কোয়ার, এই যে এপি স্কোয়ারটাকে আমি কি করলাম এপি স্কোয়ার, আর এখানেও এপি স্কোয়ার, এই যে অংশটা দুই পাশে আমি কি করলাম যোগ করে দিলাম, দুই পাশেই এপি স্কোয়ার যোগ করলাম। এখন দেখো এপি ইন্টু সিপি আর হচ্ছে এপি স্কোয়ার, আমি চাইলে এখান থেকে এপি কমন নিতে পারি। যদি এপি কমন নিই তাহলে এখানে থাকবে হচ্ছে তোমার এপি কমন নিলাম, তাহলে এখানে থাকবে সিপি আর এখানে থাকবে এপি, কি থাকবে এপি। তো যেহেতু যোগ, এটাকে চাইলে আমরা অদল বদল করে লিখতে পারি, তাহলে এখানে কমন নিলে থাকবে সিপি আর এখানে থাকবে এপি, লিখে দিলাম। এবার খেয়াল করো এখানে বিপি ইন্টু ডিপি, এই যে লিখলাম বিপি ইন্টু ডিপি। এবার এপি, এপিটা আসলে কি? তো এপিটাকে যদি আমি একটু মনোযোগ দিয়ে খেয়াল করি, দেখো এই যে এপিটা, এই কোণটা তো সমকোণ, আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে এটা কিন্তু অতিভুজ হয়, সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। তাহলে এই যে ছোট ত্রিভুজটা ADP, এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের সূত্র দিতে পারি যে এপি স্কোয়ার সমান AD square plus PD square. এই যে এপি স্কোয়ার সমান হচ্ছে এডি স্কোয়ার প্লাস হচ্ছে পিডি স্কোয়ার, এই সূত্রটা আমরা এখানে মানটা বসাই দিলাম, সাইড দেখো নোট আকারে দেওয়া আছে। আচ্ছা এরপরে দেখো এখানে এপি কে লিখলাম, এই যে এপি প্লাস সিপি, এই যে এপি প্লাস হচ্ছে সিপি যোগ করলে এসি লেখা যায়, লিখে দিলাম সেটার অংশের জন্য এসি লিখে দিলাম। এরপরে দেখো এইখানে এই যে আমরা হচ্ছে পিডি আর হচ্ছে পিডি বা ডিপি, এই ডিপি থাকায় আমরা কিন্তু এখান থেকে ডিপি কমন নিতে পারি, কমন নিলাম ডিপি, তাহলে এখানে কি থাকবে বিপি, কি থাকবে বিপি। আর এখানে তুমি তো এটাকে কমন নিলা, কমন নিলে হচ্ছে এটা থাকবে হচ্ছে ডিপি স্কোয়ার, তো আর ডিপি থাকবে, আর এই যে এডি স্কোয়ারটাকে শেষে লিখে দিলাম একবারে। আমি এই দুইটা টার্মের মধ্যে শুধুমাত্র ডিপি কমন নিলাম আর এডি স্কোয়ারকে পরে লিখে দিলাম। এখন যদি তুমি এটাকে গুণ করে দাও তাহলে কি হয় দেখো, আচ্ছা এ ডি স্কোয়ার, এডি স্কোয়ারটা আবার কি একটু দেখো পিথাগোরাসের সূত্র দেওয়া যায়। এডি কই, এ দেখো এডি, এডি হচ্ছে যেখানে, তাহলে এডি হচ্ছে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি এপি স্কোয়ার সমান হচ্ছে ডিপি স্কোয়ার বা পিডি স্কোয়ার প্লাস হচ্ছে এডি স্কোয়ার, তো এই সূত্র থেকে আমরা এপির মান যদি বের করতে চাই তাহলে এখানে অতিভুজ কোনটা, দেখো অতিভুজ হচ্ছে এই ত্রিভুজটাকে দেখো, আমরা যদি এপি যদি বের করতে চাই, এই যে এপি এই ত্রিভুজটাকে দেখো, আবার এই ত্রিভুজের ক্ষেত্রে তোমার হচ্ছে এডি, এডি আমার লাগবে কিসের মানটা বলো তো, এই এডির মানটা আমরা বসে যাচ্ছি, তাহলে এডি স্কোয়ার সমান হচ্ছে এবি স্কোয়ার, এডি স্কোয়ার, এটা হচ্ছে এডি, খেয়াল করে দেখো এডি, এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, তাহলে এবিটা হচ্ছে অতিভুজ, তাহলে এডি স্কোয়ার সমান কি হবে, অতিভুজ স্কোয়ার মাইনাস হচ্ছে লম্ব বা ভূমি যে কোনো একটা তুমি বলতে পারবা, তাহলে এডি স্কোয়ার সমান এবি স্কোয়ার মাইনাস হচ্ছে বিডি স্কোয়ার। এই যে ত্রিভুজ এডিবি এটা একটা সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজ হলে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের সূত্র দিলাম, এখানে এবিটা হচ্ছে অতিভুজ, তাহলে এইটা একটা বাহুর মান বের করতে গেলে অতিভুজ থেকে আরেকটা বাহুর বর্গ বিয়োগ করতে হবে, তাহলে আমরা এখানে এডি স্কোয়ারের মানটা এখানে কি করলাম বসাই দিলাম, এডি স্কোয়ার মানটা বসাই দিলাম। আর এখানে বিপি ইন্টু ডিপি, দেখো এই যে বিপি ইন্টু ডিপি দুইটা যোগ করলে এর পরিবর্তে আমরা বিডি লিখতে পারি, কি লিখতে পারি, বিডি লিখতে পারি। এরপর একটু খেয়াল করো, এই যে এটার মানটাকে তো বসাই দিলাম, বসাই দেওয়ার পরে কি হচ্ছে, আমরা এবি স্কোয়ারটাকে শুরুতেই লিখলাম এবি স্কোয়ার, এই যে শুরুতেই লিখে দিলাম। এখন এই দুইটা অংশ থেকে আমি একটু কমন নিব, কিভাবে কমন নিব, এখানে দেখো আছে হচ্ছে বিডি স্কোয়ার, লিখলাম বিডি স্কোয়ার, এর সামনে আবার মাইনাস চিহ্ন আছে, দিলাম মাইনাস চিহ্ন। আর এই যে অংশটাকে যদি আমি পরে লিখি, পরে লিখলে কি হচ্ছে বলতো, এটা কিন্তু প্লাসই থাকে, প্লাস হচ্ছে তোমার হচ্ছে বিডি, বিডি আর হচ্ছে ইন্টু ডিপি, এই যে হচ্ছে ডিপি, সমস্যা নাই, গুণের চিহ্ন আগে পরে লেখা যাবে। এখান থেকে যদি তুমি মাইনাস বিডিটাকে কমন নাও, এই বিডিটা কমন নাও, তাহলে এখানে একটা বিডি থাকবে, এই লিখলাম সে একটা বিডি, মাইনাস যেহেতু কমন নেয়, প্লাসে মাইনাসে মাইনাস বিডি কমন নেয়, তাহলে এখানে থাকবে ডিপি বা পিডি, ডিপি, ডিপি আর পিডি আসলে একই জিনিস, তুমি বিডি আর ডিপি আর বিপি লিখতে পারো, ডিপি অথবা পিবি লিখতে পারবা। তো আমরা যখন এখান থেকে এটাকে কমন নিলাম, কমন দিলে কি হচ্ছে বলতো, এই দেখো পিডি মাইনাস ডিপি, এই যে দেখতে পাচ্ছ বিডি মাইনাস হচ্ছে ডিপি। এখন এই বিডি মাইনাস ডিপি সমান কি সেই মানটা আমি বসাবো, একটু খেয়াল করে চিত্রের মধ্যে বিডি, এই হলো আমার হচ্ছে বিডি, এই দেখো বিডি, এই পুরোটা হচ্ছে বিডি। আমি যদি একটু কালার চেঞ্জ করে দেখাই, এই পুরোটা হচ্ছে আমার কি বলতো, এই দেখো এই পুরোটা হচ্ছে কি বিডি। তো বিডি থেকে আমি মাইনাস করলাম কতটুকু, বিডি থেকে মাইনাস করলাম হলো ডিপি, ডিপি হচ্ছে এই অংশটা, এই যে অংশটা, এই যে এতটুকু, এখান থেকে এতটুকু মাইনাস করলাম, তাহলে থাকবে কি, থাকবে হচ্ছে আমার বিপি, এই যে এতটুকু অংশ থাকবে, এই দেখো লিখে দিছি বিপি। তাহলে দেখো AC in AP into AC সমান হচ্ছে এবি স্কোয়ার মাইনাস হচ্ছে এখানে বিডি, আর এটার মান বসায় দিলে যেটা হয় সেটাই মূলত আমাদের এই কোশ্চেনে প্রমাণ করতে বলা হয়েছে। দেখো প্রমাণ হয়ে যায়। তাহলে আমাদের এই কোশ্চেনটা যেটা বলা হয়েছে প্রমাণ করতে, সেটা আমরা প্রমাণ করে ফেলেছি। আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো। ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।